তাহলে চলো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে দেখা যাক অন্যদের থেকে তোমার দৃষ্টিশক্তি কতটা দ্রুত পরিমাণে কাজ করে আর কতটা শক্তিশালী। তো এর জন্য তোমাদেরকে তিনটি প্রশ্নের মুখোমুখি হতে হবে, আর তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। যদি কেউ ভিডিওটি স্কিপ করতে করতে দেখো তোমরা কিছুই বুঝতে পারবে না, আর ইতিমধ্যে তোমার দৃষ্টিশক্তি আরও কম হতে থাকবে। তাই আর দেরি না করে মন থেকে সমস্ত ভয়কে দূর করে চলো, তোমাদের সামনে দৃষ্টিশক্তির কিছু পরীক্ষা নেওয়া হবে এবং তোমরা অবশ্যই সেই উত্তরগুলো পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর যারা যারা নতুন চ্যানেলে এসে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যাবে। তাহলে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, সবার প্রথমে এই পেঁয়াজের ছবিটিকে ভালো করে দেখো, এবারে এই কলার ছবিটিকেও ভালো করে দেখো, এবারে এই টমেটোর ছবিটিকেও ভালো করে দেখো। কি হলো বন্ধুরা, ঠিকঠাক করে ছবিগুলোকে দেখে নিয়েছো তো? চলো এবার তোমাদের স্মৃতিশক্তির পরীক্ষা নেওয়া যাক আর দেখা যাক অন্যদের থেকে তোমার স্মৃতিশক্তি কতটা দ্রুত পরিমাণে কাজ করে। বন্ধুরা, স্ক্রিনের উপর তোমরা চারটে কলার ছবি দেখতে পাচ্ছ। এবার একটু ভেবে বলো তো বন্ধুরা, সবার প্রথমে তোমরা কোন কলাটির ছবিটিকে দেখেছিলে? এই প্রশ্নটি ভাবার জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে পাঁচ সেকেন্ড। দেখা যাক কতজনের স্মৃতিশক্তি দ্রুত কাজ করে অন্যদের থেকে। কি হলো বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবে না কিন্তু। আর যে সমস্ত বন্ধুরা এখনও সঠিক উত্তরটি খুঁজে পাওনি তাদেরকে বলে দিচ্ছি, সি নম্বরের কলাটির ছবিটিকে সবার প্রথমে তোমরা দেখেছিলে। বন্ধুরা, এবারে এই স্ক্রিনের উপর চারটে পেঁয়াজের ছবি তোমরা দেখতে পাচ্ছ। এবার একটু ভেবে বলো তো বন্ধুরা, সবার প্রথমে তোমরা কত নম্বর পেঁয়াজের ছবিটিকে দেখেছিলে? বন্ধুরা, এই উত্তরটি ভাবার জন্য তোমাদের কাছে সময় থাকবে পাঁচ সেকেন্ড। দেখা যাক অন্যদের থেকে তোমার স্মৃতিশক্তি কতটা দ্রুত পরিমাণে কাজ করে। কংগ্রাচুলেশন বন্ধুরা, যারা যারা সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা এখনো পর্যন্ত উত্তরটি খুঁজে পাওনি তাদেরকে বলে রাখি, বি নম্বরের পেঁয়াজের ছবিটিকে সবার প্রথমে তোমরা দেখেছিলে। বন্ধুরা, স্ক্রিনের উপর এই চারটে টমেটোর ছবি তোমরা দেখতে পাচ্ছ। আর একটু ভেবে কমেন্টে লিখে জানিয়ে দাও যে কত নম্বর টমেটো ছবিটিকে সবার প্রথমে তোমরা দেখেছিলে। যারা যারা কমেন্টে সঠিক উত্তরটি লিখে দেবে তাদের স্মৃতিশক্তির সঙ্গে অন্যদের স্মৃতিশক্তি কোনোদিনই পারবে না, তারাই আজকের ভিডিওর উইনার। আর এরকম ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।